আজকে যোগ্য হবে, যেহেতু এটা আজকে আমার মানসিক।
বল ও।
ছোট গোপাল, ছোট Gopal.
এটা ধরো, এটা ধরো, ওটা ধরো,
Everyone, good morning, welcome or welcome back to the channel. আশা করছি সকলে তোমরা ভীষণ ভালো আছো। আজকে আমাদের বাড়িতে janmastami পুজো হচ্ছে। এই যে এখানে আমাদের মন্দির সাজানো, ফুলটা পড়ে গেছে আবার ওখান থেকে, এটা থাকছে না। এখানে শাশুড়ি এখন করছে হচ্ছে নারকেল কুড়াচ্ছে, আর এখানে আমি এখন করছি তালের ক্ষীর।
ভালো করে রাখো।
অলরেডি আমাদের সুজি করা হয়ে গেছে আর ছানা করা হয়ে গেছে। নারকেল কোড়ানো হলেই তালের বড়া শুরু হবে আর নারকেল নাড়ু হবে, আরো অনেক কিছু প্রিপারেশন হবে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে janmastami হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমরা কি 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 ভোগ বানাচ্ছি সেটাও দেখাবো, গোপালকে কি কি দেওয়া হচ্ছে, কিভাবে সাজানো হচ্ছে। বিকেলবেলা চারটের সময় পুজো, পুরোহিত আসবে আজকে, যজ্ঞ হবে, যেহেতু এটা আজকে আমার মানসিকের পুজো তাই জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আমার সকালের পুজো কমপ্লিট, বালভোগ দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের সিংহাসনটাকে একটু হালকা করে সাজিয়েছি। গোপুকে একটা নর্মাল সুতির ড্রেস পরিয়েছি সকালবেলা, আর বিকালবেলা আসল সাজুগাজু হবে আমাদের দুই গোপুলে গোপালে। আর এই যে রাধাকৃষ্ণ, সবারই আজকে নতুন ড্রেস, পাগড়িগুলো আজকে সব নতুন, গলার মালাগুলো আজকে সব নতুন নতুন, একদম জন্মদিনে সমস্ত কিছু নতুন। কেমন হয়েছে সাজানোটা? বিকালবেলা এখনো পুরোটা আরো সাজানো হবে। সকালবেলা এখন মিছরি ভোগ লাগানো হয়েছে, আর তারপরে দুপুরবেলা আবার ভোগ লাগানো হবে। আর সন্ধ্যাবেলা তো আজকে খুব ভালো ভালো খাবার দাবার, একদম গোপালের প্রিয় খাবার। এই যে আমাদের গোপাল সোনা কানের পাশে আবার কাঠগোলাপ দিয়েছে একটা, সুন্দর লাগছে দেখতে বেশ, থু থু নজর না লাগে। এখন এখানে হচ্ছে আমাদের নারকেল নাড়ুর প্রিপারেশন, সুন্দর করে। আর এখানে এখনো তালগুলো শেষ হয়নি, অবশ্যই এটা বাবা পরে গিয়ে আবার তাল নিয়ে এসেছে, সেই জন্য এখানে এখন আবার তাল গোলা হচ্ছে। আর এটা হচ্ছে নারকেল নাড়ুর প্রিপারেশন।
তোমার এখন তালগুলো ভুলেই গেছে।
কেন কুমোরটুলি থেকে করে না এখন?
কেউ কিনে দেয়, কে করবে? কোথায় খাটনি আছে দেখছিস না? এই বউরা এখনকার বউরা বউ বউরা করবে, ঝুমারা সব বাজার থেকে
কি সমস্ত বলছো তুমি? মামি দেখলে কিন্তু মামি বলবে কি বাবা, মামি দেখো তোমার নামে কি সমস্ত বলছে।
বলো। এখন সব কিনে খায়, সব দোকান থেকে কিনে কিনে এনে খায়।
কালকে আমরা যেখান থেকে তাল কিনতে গেছিলাম ওইখানেও দেখলাম বয়স্ক একটা বুড়ি তালের নাড়ু বিক্রি করছে, তালের বড়া।
হ্যাঁ,
এবার তখন উনি বলছে, বলে এগুলো করতে খরচা কষ্ট আছে, তাই জন্য এখনকার কেউ করে না।
খাটনি আছে।
বলছে তুমি নিয়ে যাও একটা তালের বড়া নিয়ে যাও, না তাল নিতে হবে। বলছি না, আমাদের বাড়িতে তাল অলরেডি নেওয়া হয়েছে, তালের না বড়াই করা হবে, আমার নিয়ে যেতে হবে না কিনে আর।
বাবা খাবেই না তাহলে বড়া, নেবেই না।
আমাদের বাড়িতেও কেউ খায়। হ্যাঁ, এইভাবে হাতা দিয়ে পিষে পিষে এটাকে নরম করা হচ্ছে।
মারা থাকতে কোনোদিনও তালে বড়া
জন্য পুজো, সে এখানে বসে এখন কাশছে। কালকে থেকে তার ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে মা বাড়িতে ঘুরতে গিয়ে। আর এখানে হচ্ছে আমাদের এখন তালের বড়ার প্রিপারেশন।
মাঝে দে,
আরো মজা দেবো,
এমনি ধরে ধরে বড়া দিতে হবে। বড়া ধরতে ধরতে তাহলে বড়া হবে। কিছু কিছু দিয়ে দিয়ে নেবে,
আরো সুজি গেল, এবার ময়দা।
দাও মেখে নিয়ে আবার।
মেঘ ডাকছে আবার।
আর এই যে আমাদের গপু দাদা অর্ধেক খাওয়া দাওয়া করে বসে আছে, আর একটু সাজাতে হবে। বাবাকে বলেছিলাম এই মালাগুলো আর দুটো আনতে, ভুল গেছে মনে হয়। বলে এখন আমরা কি করছি?
তাল আছে বড় তাহলে কি তালটা বেরোয় বেশি।
আমি এখন তালের বড়া বানানো দেখছি, তাই তো?
আর বড় যেটা আনছে ওই হাতের যে পিঠের মতো।
আজকে আজকে গোপালের কি? আজকে গোপালের কি? Happy birthday, birthday, happy birthday.
আর ফল বেশি কাটবো না, একটা শসা একটা
ইয়ে কেক মাখাবে কি করে?
ওই কোনোটা আনলাম সেদিন ওরা তো বললাম যেও বিকালবেলা সন্ধ্যাবেলা ওই হবে যেও
কেক মাখাবে কি করে? ওইভাবে কেক মাখাবে? বাহ, আমার বুঝ। ঠাম্মি কি করছে?
আবার যে আবার এদিকে মারবি
না আবার তাহলে
রান্না করছে। আচ্ছা আচ্ছা। আর এই যে
মিষ্টি দোকানে দেয়
আচ্ছা আচ্ছা তোমাকে দেখাবো, এই যেখানে তালের বড়া হচ্ছে সে।
একটা জিলাপি বাজে একটা
আচ্ছা তোমাকে দেখ, কি বলবে বলো?
ওর কাছে না, ওর কাছে না, হ্যাঁ।
না না হ্যাঁ রান্না করছে। কি করছে ঠাম্মি? কি দেবো? ঠাম্মি কি বানাচ্ছে ওটা? কি করছে ঠাম্মি? রান্না করছে? কি কি রান্না করছে ঠাম্মি? বলো তালের বড়া। এখন হচ্ছে তিনটে বাজতে কুড়ি মিনিট বাকি। মামামকে সবে ঘুম পাড়ালাম। ওর আজকে এমনি শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তার উপরে গাটাও গরম আছে, যেন খ্যান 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 করছে। আর তাই জন্য ওই ভোগের ওখানেও আমার খুব ইচ্ছা ছিল যে তালের বড়া আর মালপোয়াটা আমি বানাবো, বাট আমি করতে পারলাম না। শাশুড়ি বললো তুই ওকে সামলা, ওকে খাওয়া খাওয়া দাওয়াটা করিয়ে দে, তারপর তুই আসিস। তো আমি এখন আবার যাবো, ওখানে এখন লুচি হচ্ছে। মামাকে খাওয়াতে বসলাম, ও তো ঠিকমতো খেলোই না, ওষুধও খেলো না ঠিকমতো। এখন যাই হোক কান্নাকাটি করছিল, ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ফুলের মালা আমি একটা গেঁথে রেখে এসেছি, টগর ফুলের মালা, বাকিগুলো এখন গিয়ে গাঁথবো। তালের ক্ষীরটা করার ইচ্ছে ছিল, ওটা করতে পেরেছি, সুজিটাও করতে পেরেছি, আর নাড়ুটাও আমি করতে পেরেছি। তাই আমার শান্তি যে আমার তালের ক্ষীরটা খুব করার ইচ্ছা ছিল। ছানাটা এখন ছেঁকে রাখবো, তো সম্পূর্ণ এখন গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরমশাই একদম অন টাইম, পুরো চারটে বলেছিল, ডট চারটের সময় উনি একদম পৌঁছে গেছেন আমাদের বাড়িতে। আমাদের এত তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও কি করে জানি না ফল টল বানানো এখনও হয়নি। তাই জন্য ঠাকুরমশাই এখানে গোপালকে রেডি করছে, ঘরটা ঠিকঠাক করে বসিয়েছে। আর ততক্ষণে আমাদেরও ওখানে ফলের থালা টালা সমস্ত মানে নৈবেদ্য টৈবেদ্য সমস্ত রেডি করা হয়ে যাবে। তো ঠাকুরমশাই গোপালকে বিবস্ত্র করে একটুখানি রেস্ট নিতে বসেছে। আর এইদিকে আমাদেরও সম্পূর্ণ একদম জোগাড়জান্তি কমপ্লিট। এবার গপুকে স্নান করিয়ে তারপর গপুকে দিয়ে পুজো শুরু হবে। আজকে আমাদের বাড়ির দুই গোপাল প্রতিষ্ঠাও হবে, তাতে আমার মানসিকের পুজো ছিল, যজ্ঞ করার ইচ্ছা ছিল আমার, সেটাও আজকে হবে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি গপুর কাছে মানসিক করেছিলাম যে আমার একটা সুন্দর ফুটফুটে যদি কন্যা সন্তান হয় সুস্থ স্বাভাবিক, তাহলে আমি এক janmastami তে গোপালের সুন্দর করে পুজো দেবো যজ্ঞ করে, সাথে একটা প্রদীপও দেবো গপুর নামে। তো সেটার জন্যই দু বছর ধরে করতে পারিনি, অনেক আত্মীয় স্বজন মারা যাচ্ছিলো সেই কারণে। তো এই বছর একদম মন থেকে ডেকে ফাইনালি আমি পুজো দিতে পারছি। আর এখানে মাও পান খেয়ে কিন্তু চলে এসেছে পুজো দেখতে।
ওম অশ্বমাতৃকা মন্ত্র ব্রহ্ম ঋষি মাত্রা ওম ব্রহ্ম ঋষি নমঃ।
রসই, হস্য,
গায়ত্রী সরস্বতী দেবতায় নমঃ নমঃ।
দীর্ঘ,
ওম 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 ওম
রি, লি, এ, ওই, ওই, বলো ওই,
বাস বল বাস।
বলো ও, ও, ও।
ওম হৃদয়
আসছে আসছে।
নমো নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু গন্ধ পুষ্প ওম নমো রাম কৃষ্ণায় নমঃ।
আমাদের সিংহাসনে বড় গোপালটা আমার বিয়ের সময় এই বাড়িতে আসে। আমাদের রিসেপশনের দিন আমার শ্বশুরের এক মামা আমাকে আর পবিত্রকে গিফট হিসাবে বড় গোপালকে দেয়। আর এই ছোট গোপালটা শ্বশুর শাশুড়ি যখন বৃন্দাবন গেছিলো তখন শাশুড়ি নিয়ে এসেছিলো। আমাদের বিয়ের পর থেকে এই ফার্স্ট আমাদের বাড়িতে janmastami হচ্ছে, কারণ প্রথম বছর আমার আম্মা শাশুড়ি মারা গেছিলো, মানে পবিত্রর ঠাম্মি, আর তারপরের বছর আমার শাশুড়ির এক কাকা শ্বশুর মারা গেছিলো। তো মেয়ের মানসিকের পুজো হিসাবে এটাই আমাদের ফার্স্ট পুজো। ইভেন আমাদের বাড়িতে গোপাল আসার পরেও এটাই আমাদের ফার্স্ট পুজো। ঘুরতে গিয়েও আমার মাথার মধ্যে সারাক্ষণ এটাই চলছিল যে আমাদের বাড়িতে কদিন পর janmastami, সেটা আবার আমার মেয়ের নামে, তো সেইটা ঠিকঠাক মতো হবে কি না। তো মেয়ের নামে পুজো হলেও যেহেতু ওর পাঁচ বছর হয়নি, তাই ঠাকুরমশাই বলল পবিত্রর নামে পুজো দিতে, পবিত্রর কন্যা হিসাবে ওর নামে পুজো দিতে, মানে ডিরেক্টলি ওর নামে হবে। গোপালের মেন পুজো কমপ্লিট, এবার হচ্ছে যজ্ঞটা। আর এখানে মাম্মাম কিন্তু একদম চুপচাপ বসে বসে যজ্ঞ দেখছে। যজ্ঞের আগুনটাও বেশ ভালোই উঠেছে।
ওম ধনকুবেরায় স্বাহা। ওম দক্ষিণাকালিকায় স্বাহা। ওম সবরূপ মহাদেবায় স্বাহা। ওম নমঃ।
বাজে এখন সাতটা, তো আমাদের পুরো যজ্ঞ পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই এখন একটু ঘরটা নাড়িয়ে দিয়ে তারপর ঠাকুরমশাইও চলে যাবেন।
এদিকে দেখো বাবা, এদিকে দেখো।
ওই বাবা কি সুন্দর লাগছে,
যে কোনো লোককে জিজ্ঞেস করে তারা ঈশান করে কি
কি সুন্দর হাতে আবার বাঁশি।
না বাবা, হাতে ধরো এটা,
এটা আমাদের ভাই ছোট্ট গোপাল, ছোট্ট গোপাল।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হাতে বাসিটা
হ্যাঁ এই তো
না, ও তো বলবে না, কিন্তু আপনার ডাকা উচিত ছিল।
ধরো।
গোপালের ড্রেসটা আমি চুজ করে নিয়ে এসেছি দুই গোপালেরই, আর মাথার মুকুটটা তো শাশুড়ি নিয়ে এসেছে। আমি একটা নিয়ে এসেছিলাম, ওটা সকালবেলা পরেছিলাম, এখন আর পরাইনি। তবে এত মোটা করে আমি মালা গেঁথেছি যে গোপালের ড্রেস ট্রেস কিচ্ছু আর দেখা যাচ্ছে না। তো এখানে একদম সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এই ছোট্ট প্রদীপটা আমি গোপালকে দিয়েছি, যেটা আমার মানসিকের ছিল। তো সমস্ত কিছু একদম শাশুড়ি পয় পরিষ্কার করে দিয়েছে। বাজে এখন সাড়ে আটটা। এবার আমরা একটু ফল প্রসাদ আর তালের বড়া, তারপর নাড়ু এই সমস্ত খেয়ে উপোস ভাঙবো। বাদবাকি সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু প্রসাদ নেব।
সরি দিলে বাবাকে একটু আদর করো। বাবা গোপালকে করে নিয়ে শুয়ে পড়েছে। ওরে গোপালটা অনেক ভারী তো মা, লাগবে তো মা। গোপালকে পাশে শোয়াও, তোমাদের মাঝখানে। বাবা শোবে না? গোপালকে ঘুম পাড়াচ্ছ?
হুম হুম হাম্পি দাও গোপালকে একটা, হাম্পি দাও, হাম্পি দাও।
বাবা আবার একটা দাও, আমি দেখতে পাইনি। বাবা না, গোপালকে কোলবালিশ দিলে না? কোলবালিশ দিলে না? এ নাও, গোপালকে দাও, গোপালকে দাও।
হুম আচ্ছা আচ্ছা।
এ নাও ভাই, এ নাও। কি বাবা? বাবা ঘুম পাড়াবে? আয় বাবা ঘুম পাড়িয়ে দাও গোপুকে, যা করে দিচ্ছি। চুড়ি পরেছো তুমি? আর চুড়িটা, চুড়িটা সেই তুমি ঘুমিয়ে পড়ো, চোখটা বন্ধ করো। Good girl. আমরা খাবো এখন ডিনার। রাত্রি বাজে এখন দশটা। মামার খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা ওকে আজকে অল্প করে ভাত দিয়েছি, কারণ আজকে মুড রুটি খেত না, তাই জন্যই। আর আমি আজ রাত্রিবেলা কিছু খাওয়ার মনে নেই, পেট পুরো একদম গ্যাসে জাম হয়ে রয়েছে। গ্যাসের ওষুধ খেতে হবে একটা, খেতে ইচ্ছা হচ্ছে না, অম্বল হয়ে যাচ্ছে। তাই জন্য পবিত্র এখানে খাচ্ছে লুচি আর ছোলার ডাল। মা ছোলার ডাল বানিয়েছে, আর আমি এখানে শুধু ছোলার ডাল খাবো। মা ওই লুচি আর ছোলার ডালই খেয়ে নেবে। বাবা ভাত দিয়ে ছোলার ডাল খেয়ে নিয়েছে। আর এখানে সমস্ত কিছু এখনো রয়েছে, সো ফল টল সমস্ত কিছু, নাড়ু মালপোয়া। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর ব্লগটাকেও শেষ করতে হবে। ওষুধ ওষুধ ওষুধ, আসো ওষুধ খাবো, আসো না ওষুধ খাবো।
হ্যাঁ, খোলা খোলা খাবি।
বাবা খাই দেবে, যাও বাবার কাছে যাও। চলো বাবা আমি খুলে দিচ্ছি, বাবা খাই দেবে, চলো দাও।
এবার হচ্ছে মামামকে ওষুধ খাইয়ে ঘুম পাড়ানোর পালা। সারাটা দিন ভীষণ ভালো কাটলো, পুজোটা ভীষণ ভালো হলো। তোমরা অবশ্যই জানিও আজকের এই ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, subscribe. Till then tata, ভালো থেকো।